সুপ্রিয় সুধী, আমরা Natore TV Facebook নিয়ে আছি নাটোরের পথে প্রান্তরে। নাটোর থেকে তুলে আনতে চাই নাটোরের ঘটনা প্রবাহ, সেই সাথে আমরা পৌঁছে যাই দুঃখ পীড়িত মানুষের দ্বারে। আমাদের এখন অবস্থান নাটোরের সিংড়া উপজেলার চামারির পাঙ্গাসিয়া গ্রামে। সম্প্রতি এই গ্রামের উপর দিয়ে বয়ে গেছে প্রলয়ঙ্করী টর্নেডো। আর এই টর্নেডোতে আপনারা আমাদের আগের খবরগুলোতে দেখেছেন ব্যাপক ক্ষয়ক্ষতি হয় এই গ্রামে। আমরা অন্যতম বেশি ক্ষতি হয় একটি বাড়িতে আছি, যে বাড়িতে আমরা এসে দেখেছি একটি বৃহৎ বট গাছ পড়ে পুরো বাড়ি একেবারে ধ্বংস হয়ে গেছে। আমরা সেই বাড়িতে আছি, আমাদের সাথে আছেন এই বাড়ির মালিক ভাই সাইফুল। ভাই, আপনার সাথে একটু কথা বলতে চাই। সাইফুল ভাই, আপনার তো মনের যে অবস্থা, আপনার কাছে কি জানতে চাইবো, আসলে এই টর্নেডোর দিন কি হলো আর এখন কি অবস্থা একটু বলেন তো।
টাকা। টর্নেডো হয়েছিল গত বৃহস্পতিবার রাত্রিতে, রাত 9টা 9:30টার দিকে। তারপর থেকে আপনার ঘর বাড়ি আমার একদম গাছের নিচে, গাছগুলো আস্তে আস্তে সরাচ্ছে, কিন্তু আমার সাংসারিক অবস্থা খুবই খারাপ। আমার গাছ পড়ে গাছের নিচে, এখন গাছগুলো কেটে কেটে মনে করেন যে ওই টুকরা টুকরা টিনগুলো বের করছি।
গাছের নিচে মানে
আবার গাড়িটাও ভেঙে গেছে, অটো চালাই আমি,
অটো কোথায় ছিল,
অটোর বারান্দায় ছিল, অটোর অবস্থা খুবই খারাপ, অটো একদম সামনে ভেঙে গেছে, হয়ে গেছে।
এখন কি পরিস্থিতি?
এখন পরিস্থিতি আজকে মোটামুটি 6-7 দিন হয়ে গেল, আমি ওরকম কারো কাছ থেকে কোনো সার্বিক সহযোগিতা বা আমার নিজেরও এরকম পরিস্থিতি নাই যে আমি এটা উঠে দাঁড়াবো।
বেশি
আমার একটা মেয়ে ইন্টার ফাইনাল পরীক্ষার্থী, 30 তারিখ থেকে পরীক্ষা, তার পড়াশোনা বা কোনো ইয়ে এখন পর্যন্ত নাই। আমার বাড়িতে সংযোগ, বিদ্যুৎ সংযোগও বিচ্ছিন্ন, সংযোগ বিচ্ছিন্ন, এবং আমার উপরে মাথার উপরে যে ছাদ সেটাও নেই, এবং আমার সেরকম সামর্থ্যও নেই যে আমি উঠে দাঁড়াবো বা ছাদ দিয়ে থাকবো, এরকম পরিস্থিতি নাই।
এই গাছ কার?
এই গাছ ঈদগাহ মাঠের
ঈদগাহ কমিটি থেকে কোনো?
না কোনো উদ্যোগ কিছু নেয়নি, গাছ বিক্রি করছে, গাছ বিক্রি করে কমিটির পক্ষ থেকে তারা টাকা নিয়ে যায়, তাদের মতো আছে। এখন ওই যে যাদের গাছ বিক্রি করছে এরা আস্তে আস্তে, এবং আমরাও সাথে নিয়ে সহযোগিতা করে গাছগুলো বের করে ঘরটা বের করতেছি। এখন যাই আছে সেগুলো বের করে ইয়ে করতেছি।
এখন থাকেন কোথায়?
এখন থাকি ওই যে ওগুলো দেখলে দেখাতে পারেন, চৌকিতে বাহিরে একদম
একদম গাছ মানে ফাঁকা ফাঁকা জায়গা।
গাছের নিচে আর কি। হ্যাঁ, গত রাতে বৃষ্টি হয়েছিল, বৃষ্টির মধ্যে ওইভাবে মনে করেন বাচ্চা কাচ্চা নিয়ে পলিথিন দিয়ে থাকছি।
আপনার বাচ্চা কাচ্চা কয়টা? সংসারে কয়জন আছে?
আমার বাচ্চা কাচ্চা একজন মেয়ে, দুইটা ছেলে,
বাবা মা আছে?
বাবা মা আছে। আর মেয়েটা ইন্টার পরীক্ষার্থী, ফাইনাল পরীক্ষার্থী, 30 তারিখ থেকে পরীক্ষা।
এখন আপনার মানে কারো কাছে কোনো সরকারি সহযোগিতা বা এরকম কোনো?
না, ওরকম সহযোগিতা পাইনি। গতকালকে সচিবে আপনার ইউনিয়ন কাউন্সিলে ডাকছিল চেয়ারম্যান, 25 কেজি চাল দিছে, 2 কেজি তেল দিছে সরিষার, আর 1 কেজি ডাল। এই এরপরে আর এর কিছু পাইনি। আর
এখন এই বাড়ি ঠিক করবেন কি করে?
আমার ঠিক করার কোনো পরিস্থিতি নেই।
কোনো ক্যাশ ক্যাপিটালও নেই, আমার কোনো সাইডও নেই, আমার দিন এনে দিন খাওয়া। গাড়িটা চালাবো, সেই গাড়িটা সারার জন্য মানে যে আমার টাকার দরকার সে টাকাও আমার কাছে নাই। গাড়ি সারতেও মোটামুটি ধরেন মিনিমাম 30,000 টাকা হবে, তাও মানে সেরকম ভালো হয়ে সারবে না, ভাঙা এখন গ্যাসে কী করা যাবে।
সব মিলায় আপনার বাড়িতে যা ক্ষতি হলো তাতে কত টাকার ক্ষতি হয়েছে?
6-7 লাখ টাকা হবে।
6-7 লাখ।
ঘরের ভিতরকার কোনো জিনিস আমি নিতে পারিনি, সবগুলো হয়ে গেছে, পিছনে আছে দেখতে দেখতে পারেন, কোনো কিছু বের করতে পারিনি, নিতেও পারিনি।
এখন আপনার কারো কাছে কোনো চাওয়া আছে?
চাওয়া এখন যারা আপনার দায়িত্বে আছে, পুরা থানার যে দায়িত্বে আছে, তারা সরকারিভাবে সহযোগিতা করার জন্য আমার বিশেষ অনুরোধ।
কি নাম আপনার?
আমার নাম সাইফুল ইসলাম, পাঙ্গাসিয়া, চামারি, সিংড়া, নাটোর।
আর কেউ আছেন এই পরিবারের? আপনি কে?
আমি তো ঘরের ভিতর আসনো, ওই বাচ্চা দিয়ে আসনো, এক মেয়ে দিয়ে বাচ্চা দিয়ে আসনো। ঘরের ভিতর পড়েছে, আমার লাকিরে আসিল, তারা আমাকে কাটে ঘুটে টাইনে বের করছে।
চেয়ারম্যান আসছিল, কি করবি ওই লেখে পড়ে নিয়ে গেছে, এই পর্যন্তই। 6-7 দিন হয়ে গেল, কোনো চেয়ারম্যান আসেনি, কোনো মাতব্বর আসেনি, কেউ এখনও আসেনি। এখন ওই দিক হয়তো কী করছে এটা আমরা জানি না।
ঝড়ে যে মাঠের একটা গাছ পড়ে মনে করেন তিনটে রুমালে একটা ঘর আছিল, তিনটেই শেষ হয়ে গেছে, কিছু নাই। একটা গাড়ি আছিল 2 লাখ টাকা দামের, ওটা গুঁড়ো হয়ে গেছে। এখন ওই গাড়ি চালাই মনে করেন যে আমার দেওয়ার 6টা পয়সা চালায়, এখন ধরেন যে তা তো পারতেছে না মানুষ। আমার শাশুড়ি ওই যে স্যার তলে পড়ে আছিল, আমার দেওরের মেয়ে ছোট একটা বাচ্চা, সেই জখম হয়ে গেছে, চোখ টোক একবারে রক্ত এটা এখন আছে। ধরেন এ পর্যন্ত 2টা টাকাও কেউ চিকিৎসার লেগে দেয়নি।
কিন্তু হঠাৎ এই দুর্ঘটনার পরে সে এত অসহায় হয়ে গেছে যে আসলে সামাজিকভাবেও আমরা ওভাবে সহযোগিতা করতে পারিনি। তো এখন যেহেতু তার সম্পূর্ণই নিঃস্ব, মানে কিছুই নাই, দেখিচ্ছে নিতে যে ভাঙ্গা চোরা বেচা ছাড়া তার আর কোনো মূল্য নাই। এখন যদি কোনো বড় দয়াবান ব্যক্তি যদি একটু সহযোগিতা করে তার জন্য অনেক সুবিধা হয়।
সুধীমণ্ডলী, আপনারা শুনছিলেন একটি হৃদয় বিদারক ঘটনা, আপনাদেরকে দেখিয়েছি। এই পরিবারটির পাশে এসে আমরা যে খবর পেয়েছি তাতে এখন এই পরিবারের অবস্থান গাছতলায়। কোন বেলায় কি খাবে তার কোনো অবস্থান নেই তাদের কাছে, জানা নেই সেই খবরগুলো। সুধীমণ্ডলী, Natore TV Facebook পেজের পক্ষ থেকে আপনাদের কাছে অনুরোধ থাকবে, যদি হৃদয়বান কোনো ব্যক্তি থাকেন, বৃত্তবান কোনো ব্যক্তি থাকেন, অসহায় এই সাইফুল পরিবারের পাশে এসে দাঁড়াবেন। এই সাইফুল পরিবার আবার ঘুরে দাঁড়াবে। আপনারা শুনেছেন তার এক মেয়ের পরীক্ষা রয়েছে ইন্টারমিডিয়েট আগামী মাস থেকে। এমন পরিস্থিতিতে মেয়ের শিক্ষা, তার জীবনের সবই প্রায় থেমে গেছে। আপনাদের সহযোগিতায় হয়তো সাইফুল ঘুরে দাঁড়াবে আবার। সুধীমণ্ডলী, থাকবেন আমাদের সাথে, আমরাও থাকবো আপনাদের জন্য নাটোরের পথে প্রান্তরে।